নেন মাইন অলকাট বা বাকুই অলক যে গাড়া কোথা প্রবলেম যদি লাই গান যে প্রবলেম না যখন স্কুল কো মিটা বড় প্রবলেম বা প্রবলেম তান গেতা যে বহু মধ্যে সবসময় গেটান জিনিস চালা গিয়া যে আয়া সামাংরে যাহায় গিদ্রুটা বিনায় বা দেখো বিশেষ করে দেখো সংখ্য তাহান গিয়া কো নিয়াল কো কো গিয়া যে উনি গিদ্রু কাটি ভাগে পারা কানাই তো হয়তো নুয়া দিলিস আয়া মনা তুলুনায় গিয়া যে আই দ উনি দেখো গিদ্রু সাথলা বাই দরায় বেশির ভাগ বেশির ভাগ খুব কম রেয়ার বিনা কো গো যে লি কো বাই ইনি টক কো কো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গিয়া নোয়া গিয়া বুঝো গিয়া যে অরগিদ্রো অনমাগে নয় প্রবলেম যে আবসময়মেক বতর যে বতর মানুষ কনফিডেন্সের অভাব থাকা এইবার যে কনফিডেন্স হাজ তাকফিডেন্স হাজ তাকুয়া আপু পড়াশুনাতে বিশেষ করে বাড়াইতে এইবার হর গি যদি বাড়াই চ কখনো তিস উং গণ্ডি যে বা দার ই দ্বারা বাংলা নয় যে সার্কেল যে আকুট গোলটান জায়গা রান গিয়ে যে জায়গা উডং বাড়ি মানে অভাব কনফিডেন্স অভাব চা এবার যতক্ষণ পর্যন্ত মিটা মাস্টার উ মতায় আকুয়া ভিতরে চালাতে যে আকিকে যদি বাই বুঝা উচায় তাহলে উদ্দে কনফিডেন্টটা বা হাজু তনফিডেন্স বা হেখা গেত গ্রাগে সমস্যা যে ইার গিয়ে চা দার ব্যাপার হল যে আখনো জায়গা খুব বাবিয়ে গিয়ে যে আলে আলে সারকে বা ক্লাশে পেলে কেস খে আর কিছু আলে বাড়াই হোক এবং বাড়াই যে নিজে বাড়াই নোয়া কনফিডেন্স কখনো আগুগে বাড়ি গিয়ে কারণ মাস্টার যতক্ষণ পর্যন্ত বাইরে খুব আই নেতা দিকাতে জিনিস কুরা হোক গিয়া ততক্ষণ পর্যন্ত কনফিডেন্স লেভেল অনেক বা হাজু তা এবার কনফিডেন্স বা হাজলেখান সবসময় মানুষ হতাশা রেক হতাশা রে

বা যদি ট্রেনেও পড়া খানে যে আর হো যে ট্রেনের পর আর কিছু সেরা হতিয়া নুয়া দিনিসটা আয়া বহু ভিতরে বাহাজু কিয়া এইবার নুয়া না মূল কারণ মূল কারণ হই কানা যে ক্লাস ক্লাস 1 1 টু 4 পাবলিক 5 নুয়া ক্লাস করে যদি আয় না बेसिक जिस को मिना पर क्लास फोर फायबा क्लास जहाँ बेसिक जिस को बुझ तीग खान तलास फायी खेन चलाना और टूएल्ब पर्जनतों कॉलेज लाइफ पर्जनतों जो, जो, जो तो चल बिशेष तो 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 क्लास जो आज तय तैयार दार পাঁচ বছর মধ্যে নটা খুঁজে সেরা কাতে পাঁচ বছর পর মধ্যে নয় যদি অ্যাপ্লাই করা ওখানে উনি গিট ধরে আটকাতে মুশকিল তা না এইবার এবার উনি কি ধরো চিকোতে আটকা গেল তাহলে ওনার জিনিসটা ওর ক্লাস নমা ওয়ান টু ফাইভ মধ্যে যদি উনি বাই মিতা এখানে চেলিকাতে পারহা হয়ে গিয়া চেলিকাতে মানে চলতে সাংসে আরো লোক গিয়া যদি ক্লাশ ভিতরে যদি বাই মতায় খান মধ্যে কোনো কনফিডেন্স বা হাজতায় কনফিডেন্স বা হাজলেখান নোয়া জিনিস মধ্যে তা এইবার ক্লাস ভিতরে যদি বাই এখানে তাহলে যত নায় আট হতাশা মধ্যে হতাশা ভিতরে তাই এইবার সময় যে আয়া মধ্যে বা আয় কো মেতায় যে আমার দ্বারা হয়তো বাং আম তো চেয়ে বাং কুড়া দাঁড়ে নুকা মিটা ট্যাগ মানে মিটা স্ট্যাম্প আয়া মানে মন ভিতরে বলন গিয়া যে আমার দ্বারা তো বাং হয়ে গেছে কিছু এবার অ্যাকচুয়ালি কোনো গিদ্রুয়া মানে নুকা পাচ কুয়া যে উঙ্কুয়া দ্বারা চেয়ে হবাং হয়ে প্রত্যেকটি যাহা স্টুডেন্ট মেনা কুয়া যা গিদ্রু মেনা কুয়া ছোট্ট হর দ্বারা গে এডুকেশন সিস্টেম এডু এডুকশন জিনিসটা বা শিক্ষা জিনিসটা বা শিক্ষা শিক্ষা জিনিসটা হাতানা অধিকার তাকাওয়া হাতানা ক্ষমতা কিন্তু ও ক্লা মধ্যে যদি সেরা সে যত সামাং সে ও চালায় কিন্তু আকো কিন্তু আকো জটিলতা তিঙ থাকব বিশেষ করে বাড়িয়া ল্যাঙ্গুয়েজ তো মাস্ট একদম অঙ্ক মিটাং যাহা কো মিতা আর ম্যাথ কো মিতা ওকে ওকে আর মিটাং তো হয়েছে ইংলিশ কো মিতা ওকে নুয়া বাড়িয়া ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ দিদি বিষয় ভাগেরিকা সেরা হইয়া

আবার মিটা হতাসা নয়া জিনিস তৈরি তমা যে ই নয়া জিনিস নয়া বিষয় নয়া বিষয় যদি ইয়া উইগ গয়া তাহলে নোডে পড় ইয়া যাহা কো লিয়া চক্রী জিনিসটা ওকে চক্রী ওকে জহারবা দীর্ঘয় কো ন বিষয় গয়া যাইকে নয়া জিনিস বাং হাজুবা

এইবার নোয়া সাবজেক্ট যাহাই স্ট্রং গিয়ায় উনি যে কোনো লাইন সে চালায় এবার নোয়া সাবজেক্ট মধ্যে যদি বাড়ি আবার যদি সমস্যা তিন ওখানে প্রায় অনেক ক্লাস 10 পর যত নন্তম চা ক্লাস 12 তারপরে কলেজ লাইফ যত তার সেরা না সময় পামতে জামানু এবার যখন আপনি ক্লাস ফাইভ টেন মধ্যে যদি ওনার চাকরি লাইন না প্রস্তুত পে সেরা ওখানে গিদ্র আসে উঁকু গিদ্র কো তেয়ার আকো মানে আকুয়া জীবন যাহা মিলা জিহিউটা বা জীবন যাহা কলিয়া লাইফ যাহা কলিয়া মানে পুরো স্মুথলি ভাবে চলা ওকে এইবার ফর গিদ্র কো প্রবলেম নুয়া কে যে প্রথম নুয়া ক্লাস যাহা মিনা আ নোডে মধ্যে ইং শুধুমাত্র সেরা আইতে হইতে নোয়া ক্লাস মধ্যে মানে নোয়া ক্লাস যা ক্লাস ওয়ান টু ফাইভ মধ্যে যা মি প্রত্যেকটি হর গিদ্র কোয়া স্টুডেন্ট কোয়া মিটাঙ্গে লক্ষ্য তাহা দরকার যে আলে শুধু সেরা আইতে আলে বেসিক জিনিস কো এপায় আপে নোডে কয় যাবতীয় আপে মধ্যে যাহা বাংকো লেগে উল মানে মানে যা বয়স ক্ষমত বয়স মিনা আপে গিদ্র যদি নোয়া ক্লাস করে নোয়া মধ্যে যদি এম গান খানে বা উনি কনফিডেন্স এমনিতে বাড়তি তাই এরপর যত নোয়া নামতে সে হাজবাই যদি যতই মিতাই খানে উনি মধ্যে আরো মানে এনার্জি পাওয়ারটা হাজবে যদি আয়া প্র্যাকটিক্যাল ভাবে সেরাইখানে যদি আর প্র্যাকটিক্যাল ভাবে বাংসিরা হয় মানে তাহলে সমস্যা প্রচুর গে তিগুন নোয়া ক্লাস রে চালা পর মানে মানে ওরা বাং যে হর পামা উড়া দে আমা ইমোশন নেল না হর ওকোয় বাং কো তা না ওনা কি লিয়া যে ইং বারিয়া নোয়া জিনিস আর নোয়া জিনিস নোয়া টপিক নোয়া বিষয় আর নোয়া বিষয় ইং পড়া কুয়া আপ শুধুপি যে চলতে সেবা হোক পোলো কাজ নয় জিনিসটা আপনার সেবা হোক এবার যত নয় আপনার একটা ই ক্লাশ মধ্যে আবা টু ফোর বা ফিফ ওয়ান টু বিশেষ করে ফাইভ ফোর আবু মূল লোক টার্গেট তাহলে আলে শুধু সেরা এবার নন্ট খুব সময় ক্লাস ফাইভ কয় টেন এপ্লাই প্র প্রত্যেকটি হওয়া মধ্যে যত ক্ষমতা কোনো টিচার বাড়া হচ্ছে বোলে মানে বেশি কিন্তু

পারহানা কোন চা ফাতনা দরকার পাঁচবার তেরাই পেদ ওকে যে শিক্ষা জিনিসটা আবু মধ্যে থেকে হাতা হইতো বলে ওকে আর আস্তে আস্তে যত কিছু বুন তেয়ার জামা যত কিছু বুন দিশো জামা পে যে ছে হুয়া নুয়া জিনিস কয় নুয়া জিনিস কয় ছে হইয়া মানে ই নোডে কোন ছে ইনকুরাউদা আপে ছে ইন সেরা হচ্ছে দারা পে ओके फिर आधी पे ओके ठीक है चलो तो अपन आज से क्लास को बातें चला अबे शुद्ध नियर डीजी पे